আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট বিড়ালটা নতুন মাত্র অ্যালার্ট হয়েছে। সে কিছুদিনের ভিতরে বাচ্চা দেওয়ার ধারণ ক্ষমতা হয় এবং তার পেটে গর্ভে বাচ্চাও হয়। দুঃখের বিষয়, আমরা আজকে ভিডিওটা করার একটাই কারণ, কারণ পোষা পাখি, তারপরে বিড়াল, এগুলো আমরা অনেক শখ করে লালন পালন করে থাকি। তবে তার পেটে যে দুইটা বাচ্চা ছিল এটা আমরা জানি না, হয়তো বা বেশি হতে পারতো কিনা জানি না, আল্লাহর দেওয়া জিনিস। তারপরে এখানে আপনাদের সামনে আজকে এই কারণে ভিডিওটা করা যে যদি মানুষের এই অ্যাক্সিডেন্টটা হতো, কি কারণে হয়েছে জানি না, তবে আমরা জানি সাধারণত চার মাস বা পাঁচ মাস একটা বিড়াল বাচ্চা বা ডেলিভারি হয়ে থাকে, কিন্তু সে সে নিজেই বাচ্চা, তারপরেও তার বয়সটা পূর্ণ হয়েছে, যার কারণে সে প্রেগনেন্ট হয়। হওয়ার পরে দুঃখের বিষয়, আজকে সন্ধ্যার পর থেকে সে একটু নরম নরম, আর তিন চার দিন যাবৎ সে খাবার দাবার তেমন খাচ্ছে না। কষ্টদায়ক হলেও বলতে হচ্ছে, মানুষ হলে তো আসলে এতক্ষণ কি হয়ে যেত। তারপরেও আমরা দেখি খুব কষ্ট হয়, কষ্ট করে কিছুক্ষণের ভিতর প্রথমে একটা বাচ্চা ডেলিভারি হয়। দেখতে পাচ্ছেন বাচ্চাটা সম্ভবত তাজা ছিল, কিন্তু আমি তাকে ধরি, ধরার পরে দেখলাম সে মারা গেছে। সাথে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সে এখনও বেঁচে আছে, তার দেহে প্রাণের অস্তিত্ব আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, একটু দেখানোর জন্য চেষ্টা করছি বেঁচে আছে কিনা আমি।
ইতিমধ্যে আমি প্রাণী সম্পদ যে ডাক্তার রয়েছে আমাদের রহমত বাবুল ভাই, বাবুল ভাইয়ের কাছে আমি ফোন করি, ডাক্তার বাবুলের কাছে। বাবুল বলে যে হ্যাঁ হ্যাঁ দেখে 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 একটা দেখা গেছে যে নড়তেছে। বাবুল ভাই বলে যে একটা মারা গেছে, সে হয়তো বা সেও মারা যেতে পারে, জানি না, আল্লাহ জানে। তবে যদি বেঁচে থাকে তাহলে আমাদের যে হসপিটাল রয়েছে প্রাণী সম্পদের অধিদপ্তর, তাহলে আপনি রবিবারে নিয়ে আসবেন। এখন রবিবার পর্যন্ত সে বেঁচে থাকবে কিনা জানি না, তবে সবাই দোয়া করবেন, যদি তার আল্লাহ তাআলা হায়াত দিয়ে থাকে হয়তো বেঁচে থাকবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। এবং আপনাদের সাথে দেওয়া ভিডিওটা শেয়ার করলাম। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। Thank you so much, আমাদের সাপোর্ট করবেন। বিড়ালটা মন খারাপ, দেখেন তার খুব কষ্ট হয়ে গেছে, সে অনেক দুর্বল। আপনি যদি আমাদের ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে সর্বপ্রথম পেয়ে যাবেন। Thank you so much. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।